শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা আপনারা যারা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিও ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার প্রশ্ন, সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। তো চলুন প্রথমে একটি কথা বলে রাখি, স্বল্প সময় সেরা প্রস্তুতি নিতে চাইলে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর জব রিভিউ এই বইটি পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। আর একশো পার্সেন্ট প্রশ্ন কমন পেতে চাইলে এই সবগুলো বই যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন। এই সবগুলো বইয়ের পিডিএফ মূল্য, সবগুলো বইয়ের কাগজের মূল্য পড়বে হয়তো বা চার হাজার টাকা। তবে পিডিএফ নিতে হলে এটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। প্রাইস রাখবে মাত্র একশো টাকা। এখন আসি প্রশ্ন। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর পরীক্ষা প্রশ্ন সাধারণত এমসিকিউ হয়ে থাকে বা এ যাবৎকালে এমসিকিউ হয়েছে। আর এমসিকিউতে দেখা গেছে যে সত্তর মার্কের পরীক্ষা হয়েছে, ভুল অ্যান্সার দেওয়া, চারটা ভুল অ্যান্সারের জন্য এক মার্ক কেটে নেওয়া হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রশ্ন প্যাটার্নটা কেমন ছিল। আমরা একটু প্রশ্নটা পড়ে দেখি। ডিজিটাল বাংলাদেশ দিবস পালিত হয় কত তারিখে? বারোই ডিসেম্বর। ওয়ারি বটেশ্বর কি? প্রাচীন জনপদ। স্বাধীন বাংলাদেশের পতাকা কত তারিখে প্রথম উত্তোলন করা হয়? দুই মার্চ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ মনোগ্রাম কতটি তারকা চিহ্ন রয়েছে? চারটি। ডব্লিউটিও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা। যুক্তরাষ্ট্রের স্ট্যাচু অফ লিবার্টি উপহার দেয় কোন দেশ? ফ্রান্স। এশিয়া ও ইউরোপকে সংযুক্তকারী পৃথিবীর একমাত্র শহর কোনটি? ইস্তাম্বুল। আধুনিক অলিম্পিকের প্রচলন হয় কোথায়? গ্রিসে। পরবর্তী বিশ্বকাপ ফুটবল কোথায়, কোন মহাদেশে অনুষ্ঠিত হবে? এটা পরবর্তী, যেহেতু এটা ছিল একুশ সালের প্রশ্ন, আর এখন আমাদের যেহেতু সামনে প্রশ্ন আছে, এটা উত্তর আমেরিকাতে হবে। আমেরিকা, কানাডা এবং মেক্সিকোতে অনুষ্ঠিত হবে। তিনটা রাষ্ট্র মিলে সামনের বিশ্বকাপ, আঠাশ সালের বিশ্বকাপ অনুষ্ঠিত হবে। আলিবাবা কোন দেশের ভিত্তিক ব্যবসা প্রতিষ্ঠান? আলিবাবা চীন। টিসিপি দিয়ে কোন কোনটি বোঝানো হয়েছে? প্রোটোকল। প্রোগ্রাম থেকে কপি করা ডাটা কোথায় যায়? ক্লিপবোর্ডে। আপনাদের বোঝাইতে পারছি যে প্রশ্ন কেমন আসবে। আচ্ছা, বাংলার অংশটা সমাধান করি। তিনি রোজ সকালে দুইটি দুই কিলোমিটার হাঁটেন, এ বাক্যে ক্রিয়ার কাল কোনটি? নিত্যবৃত্ত অতীতকাল। দুষ্প্রাপ্যের সন্ধি বিচ্ছেদ কোনটি? দু প্লাস পাঁচ। সঞ্চিতা ও সঞ্চয়িতা দুইটি কার লেখা? সঞ্চিতা রবীন্দ্রনাথ ঠাকুরের, সঞ্চিতা কাজী নজরুল ইসলামের। সঞ্চয়িতা রবীন্দ্রনাথ ঠাকুরের, সঞ্চিতা কাজী নজরুল ইসলামের। বাংলা ভাষায় রচিত প্রথম নাটক কোনটি? ভদ্রার্জুন। পল্লী কবি জসীমউদ্দীনের রচিত গ্রন্থ নয় কোনটি? মায়া কাজল। মায়া কাজল সুফিয়া কামালের লেখা। সত্য সত্য এটা কোন ধরনের পরিবর্তন? আর কি ধ্বনি পরিবর্তন, অপনিহিত। তৎসম উপসর্গ যোগে গঠিত শব্দ কোনটি? অভিমুখ। নিচের কোনটি উপপদ তৎপুরুষ সমাসের উদাহরণ? জলদ। মন্ত্রের সাধন কিংবা শরীর পতন, এখানে কি হলো?
বিয়োজক অব্যয়। কোনটি যোগরূঢ় শব্দের উদাহরণ? মহাযাত্রা। নিচের কোনটি বাক্যের ব্যতিহার কর্তা রয়েছে? রাজায় রাজায় লড়াই। এ জিনিস বেশি দিন টিকে না, এ বাক্যটি কোন বাচ্য? কর্তৃবাচ্য। পবর্গের বর্ণসমূহ কোন ধরনের বর্ণ? উষ্ঠবর্ণ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিদ্যাসাগর উপাধি দেন কোন প্রতিষ্ঠান? সংস্কৃতি কলেজ। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গ্রন্থটির মধ্যে নিচে কোনটি নাটক? মালিনী। কাজী নজরুল ইসলাম ও মুজাফফর আহমেদ যুগ্ম সম্পাদনায় প্রকাশিত সংবাদপত্র কোনটি? নবযুগ। যিনি ন্যায়শাস্ত্রে পণ্ডিত, এক কথায় তাকে কি বলা হয়? নৈয়িক। নিচের কোন কোন বানানটি শুদ্ধ? অপরাহ্ন। পাথার শব্দের প্রতিশব্দ কোনটি? সমুদ্র। ময়ূর ভট্ট, রূপরাম চক্রবর্তী, শ্যাম শ্যাম পণ্ডিত, সীতারাম দাস প্রমুখ কবিদের সৃষ্টি কোন কাব্য? ধর্মমঙ্গল। ধর্মমঙ্গল কাব্য সবাই মিলে লিখেছিলেন আর কি, মধ্যযুগের এটা। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থটি প্রকাশিত হয় কত সালে? দুই হাজার বারো সালে। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? পুণ্ড। জাতিসংঘের কোন সংস্থা বাংলাদেশের সাথে যৌথভাবে মুজিব বর্ষ পালনের ঘোষণা দেয়? ইউনেস্কো। আমাদের প্রশ্ন ছিল চারটা টপিকস থেকে, গণিত থেকে, বাংলা থেকে, সাধারণ জ্ঞান থেকে এবং ইংরেজি থেকে। আজকে আলোচনা করলাম আমরা দুইটা পার্ট, বাংলা এবং সাধারণ জ্ঞান। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব ইংরেজি এবং গণিত পার্টটা। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।